পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট পূর্ব মেদিনীপুর জেলা কমিটির পক্ষ থেকে আজ বন্যা দুর্গত পাঁশকুড়ার একাধিক এলাকায় ত্রাণ সাহায্য তুলে দিল। গত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়িয়েছে। আজও ঠিক একইভাবে সকাল থেকে সন্ধে পর্যন্ত বন্যা দুর্গত পাঁশকুড়ার এক নম্বর ওয়ার্ড এছাড়াও মানুর, ধনঞ্জয়পুর, কয়াসহ একাধিক গ্রাম্য এলাকায় দুর্গত মানুষের শাড়ি এবং খাদ্য সামগ্রী তুলে দেওয়া হয়। এদিন উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য সম্পাদক তন্ময় মিশ্র, সহ সম্পাদক গণেশ মিশ্র, সম্পাদক অশোক পান্ডা, সভাপতি কিশোরী মিশ্র, জেলা কমিটির সভাপতি অম্বুজাক্ষা মিশ্র সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন প্রায় এক হাজারেরও মতো বন্যা দুর্গত মানুষের হাতে তুলে দেওয়া হয় খাদ্য সামগ্রী এবং।
এবং যেখানে নদীবাঁধটা ভেঙেছে একদম প্রত্যেকটা জায়গায় আমরা এসে গেছি আমাদের পানুরে। সে জায়গায় এসে যা দেখলাম, আমরা আমাদের রাজ্য কমিটি বিগত পাঁচ দিন ধরে মানে বন্যার প্রবল বর্ষণকে মাথায় নিয়ে রাজ্য কমিটির সম্পাদক সভাপতি মহাশয়ের নেতৃত্বে প্রচুর পরিমাণে তাদের যে শুকনো খাদ্য এবং পানীয় জল থেকে আরম্ভ করে খুব দ্রুততার সহিত পৌঁছে দিয়েছেন সর্বস্তরের মানুষের জন্য। আমরা পূর্ব মেদিনীপুর জেলা পঁচিশটি ব্লক, কয়েকটি ব্লক মাত্র আমরা কালেকশন করে আজকে প্রায় সহস্রাধিক কিছু খাদ্য।
হ্যালো, বলো। হ্যাঁ, একটু ব্যস্ত আছি, একটু পরে বলছি।
আজকে আমাদের যেটা কর্মসূচি আছে, যেটা পশ্চিমবঙ্গ সনাতন রাজ্য ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা বন্যা দুর্গত যারা অসহায় অবস্থার মধ্যে আছেন, জলমগ্নের মধ্যে আছেন, তাদেরকে আমরা পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পক্ষ থেকে এবং আমাদের।
কর্মসূচি কি আছে?
বন্দে পুরুষোত্তমম, বন্দে বেদমাতরম, বন্দে ব্রাহ্মণ ঐক্যম। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আমরা পাঁশকুড়ার যে বন্যা, পুরো পাঁশকুড়াটা পৌরসভা থেকে শুরু করে পুরো পাঁশকুড়া বন্যা কবলিত এলাকা, যে সমস্ত মানুষ বন্যার মধ্যে রয়েছেন তাদের জন্য আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে কিছু খাদ্য সামগ্রী, বস্ত্র, কম্বল, জল এবং শিশুদের বাচ্চাদের জন্য কিছু খাদ্য সামগ্রী আমরা সংগ্রহ করেছি। আমরা গত পাঁচ দিন ধরে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের রাজ্য কমিটি, জেলা কমিটি, ব্লক কমিটি, পূর্ব মেদিনীপুর জেলা কমিটি বিভিন্ন জায়গায় আমরা ত্রাণ দিচ্ছি।